আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এই দুটো সেটিংস এখনই করে রাখুন। এরপর থেকে আপনার ফোনের চার্জিং ব্যাকআপ পাবেন টানা তিন গুণ। এজন্য আপনি আপনার ফোনের ডায়াল প্যাডের অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখানে প্রেস করবেন star hash nine nine double zero hash. এই কোডটি প্রেস করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন লো ব্যাটারি ডাম্প, এটা আপনার ক্ষেত্রে এরকম অফ থাকবে। আপনি জাস্ট এই অপশনে ক্লিক করলে সেটা অন হয়ে যাবে, অর্থাৎ অন করে দিবেন। দেন স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন ব্যাটারি স্ট্যাটাস রিসেট নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ব্যাটারি স্ট্যাটাসটা রিসেট হয়ে যাবে। দেন এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে আসবেন। এরপর আপনার ফোনের পাওয়ার বাটনটাকে টিপে ধরে আপনার ফোনটাকে আপনারা রিস্টার্টে ক্লিক করে রিস্টার্ট করে নেবেন। এরপর থেকে দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনারা অনেক গুণ বেশি পাচ্ছেন। তবে এটা নাইনটি পার্সেন্ট কাজ করবে যারা স্যামসাং ফোন ব্যবহার করেন, আর যারা অন্যান্য ফোন ব্যবহার করেন তারাও কিন্তু ট্রাই করতে পারেন। That's it.